গুড মর্নিং বন্ধুরা, welcome back to my our channel Purnima Maa Meye Vlogs। তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তোমরা ভালো আছো? আশা করি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই যে দেখো, আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি, ক্যামেরাটা কাঁপছে না, কারণ করার কিছু নেই। তো এখন যাচ্ছি একটা পূজা বাড়িতে। তো আমার সকাল সকাল যেতে বলছে, সেটা হয় নাকি, এখন বাজে 11টা বেজে গেছে। এরকম করে সেজে নিয়েছি। দেখো ওই দিদি ভাই যাচ্ছে। তো এখন আমরা যাব। চলো তাহলে। তারপরে এইদিকে এই বাড়িতে আছে পান সুজা, কারণ আমার যাওয়া হবে না হয়তো, আমি যাই পটাপট ওই বাড়িতে, পূজা আছে না, তার জন্য আর কি। একদম সকালে যেতে বলেছে আমার জেঠিমা, কই সকালে আসবে, কিন্তু সেটা আমার হলো না, একদম বেলা হয়ে গেল। পূজা দিলাম, সোমবার না, পূজা টুজা দিয়ে দিলাম, আর ওইদিকে অঞ্জুমণি খাওয়ালাম, স্নান ধান করায়া, তারপর লেট হয়ে যায় জানো তো। ওইদিকে স্কুলে চলে গেলো, আমি পূজা টুজা দিয়ে এদিকে চলে আসলাম। কিচ্ছু খাইনি কে, বলছে যে কিচ্ছু খাইও না, অমনি আসিও, কিন্তু সেটা দেখি যাই এখন সম্ভব হয় কি না। তো পূজা বাড়িতে যায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ওকে? তোমরা পাশে থাকো আর কোথাও যেও না।